সবাই বলে যাবো আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন সবার রুকু কবজ করে গেল সবার কেউ থাকবে না সবার রুকু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদকে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো লঘু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিন্দের লঘু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মউত আফির নি এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশরাও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়া আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবী সব মানুষের ruh কবজ করলাম সব জিনদের ruh কবজ করলাম ইবলিস এর ruh করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের ruh কবজ করো ফেরেশতাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়ামালাকাল মাউত اخ্বিরনি মাইয়াব্বা মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিন জিব্রাইল মি খা ইন আজরা ইন আল্লাহ চারজন আমরা বাকি যাও ইদ হাফিখ ইলা চিব্রীন ওয়াকবাদ রুহা জিবরা ইলে রুবুকবশ করো ঈদ হফ ইলা ইসরাফ ইল ওকবাদ রুহা ইসরাফিলে করো ঈদ হাফ ইলা মিখা ইল ওয়াকবাদ রুহা রুবুকবস করো ওই তিন ফেরেস্তাব অশেষ। এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালা কাল মাউদ কাপুর নি এ মালা কুল মাউদ আর কে বাকি আছে বলো মালাকুল মাউত কুল আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিবরাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মা তুমি তো সবাই রে মারছ এবার তুমি তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং দা কত রাবুল বলবেন মালাকুল মত কেদনা। এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এ আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে

বিষ্ণু ইসা ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্তা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার টানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনাস সাজারু কি এই পৃথিবী তোর গাজগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনা জিবা তোর বড় বড় মাউন্ট ফেভার স্পাহর আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা গুলো কোথায় দূর পাহাড়aske আজকে ইয়া দুনিয়া আইনা আল মুলুক রাজাবাদ বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপোটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী শহীদ শাসক আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল বল খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমাল মুলকুল ইওমালিল্লাহিল ওয়াহিদুল ক্বাত সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো কুলকি দ্বারা আছে তার ধন ভান্ডারে কোন গমতি আছে এজন্য লা বিশাহি মিন্নে আমি কারব্বানা নুখা দিগুফাল হাম উই ডন জিনাই এনি অফ ইউর মার্স এন্ড বেসিংস অল ফ্রেজ টু ইউ আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করি না এই মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহর কত নেয়ামৎকে তুই অস্বীকার করবি কত নেয়ত কে অস্বীকার করবি যখনই এ আয়াতটা আমি পড়তাম তাইফের ময়দানে জিনেরা উত্তর দিত লা ভি সেই আমি কারপ্পান আনুখা তিপুফালা আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের গোষ্ঠী আজকে ঘোষণা দিলাম আল্লাহ তোমার কোনো নেয়ামতকে অস্বীকার করার কোনো জো আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে ওই কেন আর জেনাই

আলমওলামারা বলেন তো আরুসмани কি মাশাআল্লাহ নববধু আরুসмани নতুন বউ আরুসмани সবাই বলেন নতুন বউ নববধু আল্লাহ হাবিব বললেন লিকুল্লি ইন আরুস সবাই একটা করে নববধু হয় আর কোরআনের নববধুর নাম সূরা আর রহমান ইন্নালিকুলনি শাইইন আরুস ও আরও সু কোরান ই আর রহমান দুনিয়ারা প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধূ আছে এই কোরানের নববধূর নাম সুরা আর রাহমান কোরানের নববধূ কোরানের নতুন বৌ কোরানের নতুন বৌ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দোটা সূরা থাকতে আর রহমানকে কোরানের নববধূ বললেন কারণ নববধূ যেমনি বাসদরাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেকআপ করে